জাতীয়তাবাদী মুক্তিযোদ্ধা দলের সভাপতি ইশতিয়াক আজিজ বলেছেন, এই দেশের মূল শত্রু হলো তিনটি পক্ষ। প্রথমটি হলো ভারত, এরপর রয়েছে আওয়ামী লীগ এবং তারপরে জামাত ইসলামী। তারা সুযোগ পেলে যে কারো কাঁধে ভর করে, যে কারণে তাদের থেকে আমাদের সবাইকে সতর্ক থাকতে হবে। আজ বৃহস্পতিবার জাতীয় প্রেস ক্লাবের আব্দুস সালাম মিলনায়তনে এক সংবাদ সম্মেলনে এ কথা বলেন তিনি। দেশের বর্তমান রাজনৈতিক প্রেক্ষাপট এবং মুক্তিযুদ্ধ সংসদকে কেন্দ্র করে মুক্তিযোদ্ধাদের অবস্থান ও ভূমিকা নিয়ে এই সংবাদ সম্মেলন আয়োজন করা হয়। জাতীয়তাবাদী মুক্তিযোদ্ধা দলের এই নেতা বলেন, এই জামাত ইসলামী দেশের বিরুদ্ধে যুদ্ধ করেছে। যে জামাত স্বাধীন দেশ চায়নি, দেশের বিরুদ্ধে যুদ্ধ করেছে, মা বোনদের পাকিস্তানি বাহিনীর হাতে তুলে দিয়েছে, তাদের কথা আপনারা ভুলবেন না। তিনি আরও বলেন, টাকার বিনিময়ে দেশের প্রায় অর্ধশত জেলায় মুক্তিযোদ্ধা সংসদের কমিটি দেওয়া হয়েছে। এইসব কমিটিতে স্থান পেয়েছে ফ্যাসিবাদের সদস্য ও ভুয়া মুক্তিযোদ্ধারা। তিনি বলেন, এই কমিটি গঠনের সময় মুক্তিযোদ্ধাদের কোনো মতামত নেওয়া হয়নি।